CPDR, Indian Human Rights Northeast Committee, for inviting me in this program.
The topic হলো, hello.
Hello. Hello. The topic on arranging this program is on women power. So I myself being a woman, I would like to tell everyone that hello, you should emphasize more on education because
you should, education is the
মানে ভারতবর্ষ কেন, সারা বিশ্বে মহিলাদের যে একটা ক্ষমতা আছে, মহিলারা যে সব কিছু করতে পারে, মহিলাদের কোনো কিছু নেই যে মহিলারা পারে না। সেই দিক থেকে আজ মহিলারা ডাক্তার বলুন, পাইলট বলুন, ইঞ্জিনিয়ার বলুন, সায়েন্টিস্ট বলুন, ঠিক আছে। এছাড়াও যদি আপনি দেখেন, তারা প্যারামিলিটারি ফোর্সে বলুন, রতে বলুন, পুলিশ ফোর্সে বলুন।
রিকোয়ারমেন্ট অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রথমবার শিলিগুড়িতে এরকম কোনো প্রোগ্রাম করা হলো। এর আগে কোনো হিউম্যান রাইটের এরকম কোনো প্রোগ্রাম করা হয় নাই, স্পেশালি ওমেন এম্পাওয়ারমেন্টের উপরে। আমাদের আজকের মেন ফোকাস ছিল ওমেন এম্পাওয়ারমেন্টের উপরে। এই যে সমাজের মধ্যে মেয়ে ছেলে, ছেলে আর মেয়ের মধ্যে, সন আর ডটারের মধ্যে এত ডিফারেন্সিয়েট করা হচ্ছে, একটা মেন্টালিটি হয়ে চলেছে কি সন আমাদের টাইটেল ক্যারি করবে।
খুবই ভালো লাগলো এসে এখানে যেসব বিশিষ্ট মানুষ রয়েছেন, যারা মহিলাদের মধ্যে আগে এগিয়ে এসছেন, পুলিশদের বা অন্যান্য প্রফেশনের মানুষদেরকে ফেলিসিটেশন দেওয়া হলো, তাদের কথা শোনা হচ্ছে, এখন অনুষ্ঠান চলছে। আমার এসে খুব ভালো লাগলো। আমার যেটা ব্যক্তিগতভাবে মনে হয় যে আমরা যদি এম্পাওয়ারমেন্টের কথা তো আমরা সবসময় বলি, এই কথাটা তো এখন খুব চলছে, ওমেন এম্পাওয়ারমেন্ট, কিন্তু আমরা মানবাধিকার কি, মহিলাদের অধিকার কি, আমার নিজের অধিকার কি, এগুলো অধিকাংশ ক্ষেত্রে জানি না। কিন্তু আমরা বলি, খুব লুজলি কথাটাকে ইউজ করি। প্রথমে হচ্ছে আমার যেটা ব্যক্তিগত মত, মন থেকে বিশ্বাস করতে হবে যে আমরা নিজের অধিকার যেমন বুঝে নেব, তেমনি অন্যের অধিকার যাতে লঙ্ঘিত না হয় তার জন্য চেষ্টা করব। এবং charity begins at home, সেটা আমাদের আচরণের মাধ্যমে, আমরা আমাদের স্ত্রীর ক্ষেত্রে কি আচরণ করছি, আমরা আমাদের মেয়ের ক্ষেত্রে কি আচরণ করছি, একজন ছেলে একজন মেয়ে, পুত্র কন্যা সন্তান থাকলে দুজনকেই আমরা সমান সুযোগ দিচ্ছি কি না জীবনে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে। যদি বাড়িতে ছেলের বউ যখন আসবে, তাকে আমরা তার কেরিয়ারের বিকাশের ক্ষেত্রে।